Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বাংলাদেশে এই ঈদুল ফিতর বা রোজার ঈদ যেটা, সেটাতে ভয়ঙ্কর একটা লড়াই কিন্তু হতে চলেছে। এটা কিন্তু খুব সত্যি কথা, মানে এটা কিন্তু কেউ মানে এ করতে পারছে না যে লড়াইটা হবে না, কারণ আমরা জানি একটা নোংরা ক্ল্যাশ হয় আফরান নিশো ভার্সেস শাকিব খান। সেই জায়গাটাতে শুধু সেই গ্রাউন্ডটাই আর এখন থেকে নেই, মানে থেমে নেই ব্যাপারটা। Real Energy production house itself a biggest production house, তারাও কিন্তু শাকিব খানের এগেনস্টেই এসে দাঁড়াচ্ছে। আর সাকিবিয়ানরা কিন্তু তাদেরকে, আমি দেখছিলাম যে তারা কিন্তু তাদেরকে সাপোর্ট করছে না, মানে সাকিবিয়ানরা কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকেও সাপোর্ট করছে না, সাকিবিয়ানরা অনলি ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টারকে সাপোর্ট করছে। স্বাভাবিক, সেটাই হওয়া স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় যে তোমাদের তো বাংলাদেশ, তোমাদের দেশে যদি প্রত্যেকটা সিনেমাকে তোমরা সাপোর্ট করো বা বিশ্বাস করো, তোমাদের দেশের টাকা তোমাদের দেশেই থাকবে, তোমাদের সিনেমা চললে তোমাদেরই লাভ, ঠিক আছে? মানে তোমাদের যদি তিনটে সিনেমায় দুর্দান্ত ব্যবসা করে তাহলে তোমাদেরই লাভ। এই যে আগের বারে, মানে এবারের রোজার ঈদ আর কি, মানে 2025 সালের রোজার ঈদ, দাগি ছবিটা একটা ডিসেন্ট চলেছে, বিরাট বড় ব্লকবাস্টার হয়ে যায়নি কিন্তু ডিসেন্ট চলেছে। জঙ্গলি ছবিটা একটা সাডেন ব্লকবাস্টার হয়েছে, কেউ এক্সপেক্টও করেনি যে জঙ্গলি ছবিটা 10 কোটি টাকা প্লাস ব্যবসা করবে। আর বরবাদ ছবিটা প্রায় 85 কোটি টাকা ব্যবসা করেছে। আমরা তো শুধু বরবাদের কালেকশনটাকে নিয়ে সেলিব্রেট করছি, কিন্তু আমি যদি ধরি দাগির অল টোটাল কালেকশন ধরলাম, ধরো অল টোটাল কালেকশন 8 কোটি টাকা, জঙ্গলির অল টোটাল কালেকশন 10 কোটি টাকা, 18 কোটি টাকা প্লাস 85 কোটি টাকা। তো এই সব মেলা এগুলোকে যদি যোগ করো তাহলে প্রায় প্রায় 100 কোটি টাকা হচ্ছে, ঠিক আছে? তো এটা তো একটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি বা বাংলাদেশ করে দেখাতে পেরেছে। বাকি চক্করের কালেকশনটাকেও যদি জোড়ো, জিন থ্রির কালেকশনটাকেও যদি, সবকটা ছবির কালেকশন যদি জোড়ো, 100 কোটি টাকা তো হবে। তাহলে একটা ফেস্টিভ্যালে এসে একটা দেশ তারা 100 কোটি টাকার কালেকশন তুলে নিয়ে যেতে পারলো। এটা বাইরের যত বাঙালিরা রয়েছে তাদের জন্য গর্ববোধের নয় বলো তো? বিরাট গর্বের এটা আমার মনে হয়। তাই ক্যাচাল তো হবে, আমি এটুকু যতই আমি মধ্যস্থতা করার চেষ্টা করি, যতই আমি ঠান্ডা করার চেষ্টা করি, যতই আমি বওয়াল আটকানোর চেষ্টা করি, আমি জানি ক্যাচাল হবে, ঠিক আছে? তবে একটা জিনিস বুঝতে হবে, আফরান নিশো, চঞ্চল চৌধুরী কিন্তু অনেকদিন প্রপারলি সিনেমায় আসেনি, এটা টু হিরো ফিল্ম হতে চলেছে। তো মানে এই ছবিটা কিন্তু মাল্টিপ্লেক্সে ভালো রকম একটা শো ইয়ে করবে। এবার এই শিরিন সুলতানা, এরা আবার নতুন প্রোডাকশন হাউস, এদের আবার মাল্টিপ্লেক্সে হোল্ডটা কম থাকবে, সিঙ্গেল স্ক্রিনে অবভিয়াসলি মেগাস্টারকে ছাড়া তারা আর কোনো ছবিই নেবে না, এটা খুব স্বাভাবিক বিষয়। এবার ছবিটা ভালো বানাতে হবে গুরু, ছবিটা ভালো বানাতে হবে, তাণ্ডবের মতন যেন সিচুয়েশান না হয়, এবং পাইরেসিকে রুখতে হবে। শাকিব খানের আরও বড় একটা শত্রু হচ্ছে পাইরেসি। এবং সিয়াম আহমেদ, তাকে তো আগেরবার সাপোর্ট করা হয়েছিল ইয়ের তরফ থেকে, তোমার যেহেতু জঙ্গলি আসছিল, যেহেতু জঙ্গলি ছবিটার বাজেট কম ছিল, ঠিক আছে, জঙ্গলি ছবিটা জানে যে শাকিব খানের সাথে কোনোভাবেই টক্কর দিতে পারবে না। কিন্তু আজকে যখন রিয়েল এনার্জি নিয়ে আসবে একটা ছবি, তারাও কিন্তু কোনো অংশে জায়গা ছেড়ে দেবে না। আর সেই ছবিটা বানাবে কিন্তু আবার মেহেদি হাসান হৃদয়। তার মানে যে মেহেদি হাসান হৃদয়কে নিয়ে তোমরা মাথায় তুলে নাচানাচি করছিলে, সেই মেহেদি হাসান হৃদয় কিন্তু এখন মেগাস্টারের এগেনস্টে গিয়ে দাঁড়ালো।
ঠিক আছে? এবং এই ছবিটাও কিন্তু ক্ল্যাশেই আসবে, মাল্টিপ্লেক্সে কিন্তু ঢুকবে এই তিনটে ছবি। এর বাইরেও আরও অনেক ছবি হয়তো রিলিজ করবে, কিন্তু মূল আগের বারও যে তিনটে ছবি নিয়ে ক্ল্যাশ ছিল সে হচ্ছে দাগি, বরবাদ, জঙ্গলি। এই তিনটে ছবি নিয়ে ক্ল্যাশ ছিল। আমরা দেখেছি রেজাল্ট কী হয়েছে। বরবাদ 1 নম্বরে ছিল, জঙ্গলি 2 নম্বরে ছিল, দাগি 3 নম্বরে ছিল। প্রথমত তো দাগি প্রচণ্ড ভালো, প্রথম দিকে টানছিল টানছিল, তারপরে নেমে গেছিলো ছবিটা, মানে তারপরে ড্রাই ডাউন করে গেছিলো। আর জঙ্গলি উঠতে শুরু করেছিল, কারণ জঙ্গলি অনেক বেশি মাস ফ্রেন্ডলি কন্টেন্ট ছিল। তো এবারে কিন্তু দম ছবিটাকে ভালো হতে হবে, মানে এমনও নয় যে দম ছবিটা যা হোক তা হোক একটা হয়ে গেল ব্যাস চললো, এমনটা নয়, সিনেমাটাকে ভালো হতে হবে। অপরদিকে আচ্ছা, তোমরা কেউ এরকমভাবে ভাবছো না কেন যে শাকিব খানের ছবিটা খারাপ হবে বাকি ছবিগুলো ভালো হবে? এরকম ভাবছি কেন আমরা? আমরা তো এটাও ভাবতে পারি যে তিনটে ছবিই খুব ভালো হবে, বা মেগাস্টারের ছবিটাই সব থেকে ওভার the top, সব থেকে ভালো ছবি হলো, একদম টপে থাকলো। কারণ বরবাদ কিন্তু ওই ঈদের যে স্ট্রেচারে যতগুলো ছবি আমি দেখেছি, স্পেকটাকেল বেস স্পেশাল সিনেমা বা সিটিমার সিনেমা যদি কিছু হয়ে থাকে, বা বেস্ট কমার্শিয়াল সিনেমা যদি কিছু হয়ে থাকে, সেটা কিন্তু বরবাদ হয়েছিল। এবার এই যে মেহেদী হাসান হৃদয়, তার যে ব্যাকগ্রাউন্ড সেটা বরবাদ, তো সে একটা বড় ছবি বানাবে, একটা অ্যাকশন ছবি বানাবে, একটা বড় কিছু বানাবে, সেটাই I hope so, ঠিক আছে? এবার সেটা যদি হয় তাহলে রিয়েল এনার্জিও কিন্তু যেহেতু বড় বাজেট ছবি নির্মাণ করেন তারা, এবং তারা যেহেতু খুব বোকা বোকা প্রডিউসার না, বা মানে 70 লাখের বা 1 কোটি 20 লক্ষের প্রডিউসার নয়, <laughs> মানে আমরা আসলে আফরান নিশোকে অ্যাটাক করতে গিয়ে আমরা হয়তো এটা বলে দিচ্ছি যে মানে ওই টাইমে যত সিনেমা আসবে সবই ওই 1 কোটি 20-30 লাখের ছবি বা 1.5 কোটি 2 কোটির ছবি। বস, রিয়েল এনার্জির ছবি যদি হয় তাহলে সেটা কিন্তু 4-5 কোটি টাকা তো মিনিমাম হবেই সেটার বাজেট, ঠিক আছে? এবং সিয়াম আহমেদের জীবনে হয়তো সব থেকে হাই বাজেটের ছবি হবে, শোনা যাচ্ছে সিয়াম হবে, এখন অবধি ফাইনাল নয়, ওরা ঘটা করে অ্যানাউন্সমেন্ট তো নিশ্চয়ই করবে, কিন্তু ওরাও চটাতে চাইবে না মেগাস্টার শাকিব খানের সাকিবিয়ান বাহিনীকে, আর কেউ চটাতে চাইবে না, আমার মনে হয় না কেউ চটাবে। কী ভুল করেছিল একবার আফরান নিশো ওই ঘটনাটা করে, তো চটানো সেই জায়গায় তো চটে আছেই অলরেডি সাকিবিয়ানরা, জানি না কী হবে। তবে দেখো, আমি এটা সবসময় মনে করি যে শাকিব খান অবভিয়াসলি শীর্ষে থাকবে, যে বক্স অফিস কালেকশনটাই হোক সেটা বেশিই হবে, মানে বাকি ছবিগুলোর তুলনায় বেশিই হবে, এটা খুব স্বাভাবিক, খুব খারাপ ছবি হলেও সেটাই হবে, বেশিই হবে কালেকশনটা। কিন্তু ফাইনালি যদি খুব ভালো ছবি হয় তাহলে মাল্টিপ্লেক্সেও 1 নম্বর পজিশনটা সারা জীবন শাকিব খান, মানে সারা জীবন বলতে লাইফ টাইমে ধরে রাখতে পারবে আর কি, বুঝতে পেরেছো? এটা আমিও চাই, কিন্তু আমি এটাও চাই যে বাকি বাংলা ছবিগুলো চলুক, বাকি বাংলা ছবিগুলোকে একদম মানে সে রাস্তায় পড়ে যাক মরে যাক, এটা আমি চাই না, পরিষ্কার কথা। কারণ বাকি বাংলা ছবি চললে বাংলা ইন্ডাস্ট্রিরই লাভ, বাংলাদেশেরই লাভ, তারাই আবার আরও ভালো ভালো ছবি বানাতে পারবে, তাই না? আমাদের এখানে যখন তুমি বলো না, আমাদের এখানে যখন দুই পৃথিবী হচ্ছে তখন তো, বা চ্যালেঞ্জ হচ্ছে, আমাদের এখানে তো অটোগ্রাফও হচ্ছে। আরবান ছবি হওয়া ইম্পর্টেন্ট, কিন্তু মাস ছবি হলে তোমাদের ইন্ডাস্ট্রিতে ওই ব্যালেন্সটা আছে যে মাস ছবি হচ্ছে, আরবান ছবি হচ্ছে, আমাদের এখানে সবই আরবান হচ্ছে। যাই হোক, যাই হোক, তো এই ক্ল্যাশটাকে তোমরা কিভাবে দেখছো? আদৌ কি ক্ল্যাশ বলে দেখছো? দেখো, সিঙ্গেল স্ক্রিনগুলো তো শাকিব খানের দখলে থাকবে, অন্তত প্রথম 10 দিন তো থাকবে। ছবি যদি ভালো হয় তাহলে বাকি 30 দিনও আরও এক্সট্রা থাকবে শাকিব খানের দখলেই, তারপরে বাকি ছবি হয়তো কিছু জায়গা করে নিতে পারবে। তো প্রথম 15 দিনের জায়গায় তুমি কিছুই করতে পারবে না, সে যত খারাপই ছবি হোক না কেন শাকিব খানের, সিঙ্গেল স্ক্রিন তো অন্য কোনো ছবি নেবে না, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু মাল্টিপ্লেক্সে একটা ঝামেলা হবে, একটা ক্যাচাল হবে। যদি শাকিব খানের ছবিটা ভালো হয় তারপরেও যদি শোনা দেয়, আগেরবারও লড়াই করেছি এবারেও লড়াই করবো, আগেরবারও বলেছি এবারেও বলবো, আমার কি মানে আমার লড়াই করার সাথে কী যায় আসে, আমি তো একটা অন্য দেশ থেকে বসে কথা বলি, ঠিক আছে, না আছে আমার পাসপোর্ট, না আছে আমার ভিসা, না আছে আমি না যেতে পারি, না ওখানে করতে পারি, সিনেমা দেখতে পারি, ওখানে গিয়ে ওই সেলিব্রেশনের মুডে থাকতে পারি। সত্যি বলছি, যদি কোনো সিনেমাকে সেলিব্রেট করতে হয় বাংলাদেশকে দেখে শেখা উচিত যে ওরা কীভাবে সেলিব্রেট করে বাংলা ছবি বা মেগাস্টারের ছবি। তো আমি না ওটা করতে চাই, আমি না ওটা দেখতে চাই, জানি না কোনো দিন যদি উপরওয়ালা দেয় ক্ষমতা তাহলে হয়তো যাব বা এ করবো, বা কোনো দিন ইচ্ছে আছে আমার ওই সেলিব্রেশনটা, যেরকম সাউথে থালাপাতি বিজয়েরটা আমার দেখার খুব ইচ্ছে ছিল, বা ওখানকার যে সুপারস্টার রজনীকান্ত ভাই, ওদের নিয়ে আলাদা একটা সেলিব্রেশন আছে। তো সেরকম বাংলাদেশে শাকিব খানকে নিয়ে আসে, আমি বাঙালি, আমার বাঙালিটা দেখতে ইচ্ছে করে। তবে এই ক্ল্যাশ তো বটে, এটা মানতেই হবে। তিনটে বড় ছবি আসছে, মানে 3 কোটি টাকা বাজেট তো মিনিমাম হবেই তোমার দম ছবিটা, তো এটা হচ্ছে ব্যাপার। 5 কোটি টাকা বাজেট তুমি ধরে রাখো মিনিমাম সিয়ামের ছবিটার হবে। আবার সিয়ামের ছবিটা জঙ্গলি, সেই ছবিটার মানে আমি এটুকু বলতে পারি যে প্রোডাকশান ভ্যালু কিন্তু মারাত্মক কিছু না, ঠিক আছে, প্রোডাকশান ভ্যালুতে কিন্তু কমতি আছে ছবিটাতে। তো এইবারে কিন্তু সেই প্রোডাকশান ভ্যালুতে কমতি থাকবে না, কিন্তু জঙ্গলির মতন যদি একটা ছবি পারফেক্ট বানাতে পারে, ওই জঙ্গলি যে হার্টটা ব্রেক করেছিল ওরকম একটা ছবি যদি বানাতে পারে, সিয়ামও কিন্তু উঠবে, ঠিক আছে, সিয়ামও কিন্তু আরও বড় জাম্প করবে, ঠিক আছে, আরও বড় বড় জায়গায় চলে যাবে। এবং চাই না তোমাদের বলো তো, তোমাদেরও তো চাই মেগাস্টার শাকিব খানের সাথে সাথে আরও স্টার সুপারস্টার উঠে, আরে তোমাদের ইন্ডাস্ট্রিটাই তো গ্রোথ হচ্ছে। আমার তো মনে হয় তাই চাই, আমার তো মনে হয় তাই চাই। তাই সিয়ামের এগেনস্টে তো I hope so সাকিবিয়ানরা যাবে না, সিয়ামকে পছন্দ করে সাকিবিয়ানরা, জানি না এখন কি হবে। তবে আমি এটুকুই বলবো যে বাওয়াল তো একটা হবে, ক্যাচাল তো একটা হবে, বিরাট ক্যাচাল হবে, কারণ রিয়েল এনার্জিকে কিন্তু সাপোর্ট করছে না সাকিবিয়ানরা, এটা আমি দেখে নিয়েছি। যেটা অনেস্ট সত্যি কথা ভাই, সেটা সত্যি কথা, আমি দেখতে পাচ্ছি যে করছে না, তারা কোনোভাবেই সাপোর্ট করছে না, অথচ এদেরকে নিয়েই মাতামাতি করেছিল, কিন্তু যেহেতু শাকিব খানের এগেনস্টে দাঁড়িয়েছে তাই তাদেরকে আর সাপোর্ট করছে না। তো যেহেতু কেন সাপোর্ট করছে না, কেন জঙ্গলিকে সাপোর্ট করেছিল, কারণ জানতো যে জঙ্গলি 1.5 থেকে 2 কোটি টাকার একটা ছবি, খুব একটা কিছু করতে পারবে না, এরকম একটা জায়গায় মানুষের মাইন্ডসেটটা ছিল। আজকে যখন রিয়েল এনার্জি আবার একটা সিয়ামকে নিয়ে ছবি বানাবে, বা যাকে নিয়ে আরিফিন শুভকে নিয়ে বানাক বা শরীফুল রাজকে নিয়ে বানাক, যাকে নিয়েই বানাক না কেন, আমার মনে হয় যে সেই ছবিটার বাজেটটা তো অনেক বেশি হবে না, সেই কারণেই এদের মানে একটা আটকানোর জায়গা, বা সাকিবিয়ানরাও পছন্দ করছে না যে ধর ভাই শাকিব খানের সামনে কাউকে চাই না, বা এই যদি ছোট হয় তাহলে পিষে মেরে ফেলা যায়, কিন্তু যদি ছোট না হয় তাহলে কিন্তু চাপ আছে। আর দম ছবিটা মাল্টিপ্লেক্সের বাইরে কিছু করতে পারবে বলে আমার মনে হয় না, ওটা মাল্টিপ্লেক্সের ছবি। তবে ওই মাল্টিপ্লেক্সেই ক্যাচাল হবে, স্টার সিনেপ্লেক্সে ক্যাচাল হবে, এখানে ক্যাচাল হবে, ওই হবে সেই হবে, হ্যালো হতে থাকবে। তবে এই ক্ল্যাশটা ওয়ান অফ the biggest সাংঘাতিক ক্ল্যাশ, এটা মানতেই হবে। বাংলাদেশে আগেরবারে ক্ল্যাশ যেটা হয়েছিল সেটা এতটাও ভয়ঙ্কর হয়নি, ঠিক আছে, এবারে কিন্তু আরও ভয়ঙ্কর হতে যাচ্ছে। কারণ যে শাকিব খানকে এত বড় জায়গা এনে দিল Real Energy production house, megastar Shakib খানকে প্রথম 15-16 সিআরের সিনেমা দিল, সেই প্রোডাকশন হাউসটাই কিন্তু এগেনস্টে দাঁড়াচ্ছে এবার শাকিব খানের, ঠিক আছে। এবং সিয়াম সেও এগেনস্টে দাঁড়াচ্ছে শাকিব খান, এবং বড় বাজেটের ছবি নিয়ে। এবার যদি তারা 10 কোটি টাকার একটা বড় মাউন্টিংয়ের ছবি করে দেয়, তারা যদি একটা বরবাদের মতন এপিক কিছু করে দেয়, তারা যদি মানে সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড একটা ছবি করে দেয়, তাহলে কিন্তু সেই ছবিটাও প্রেশার ক্রিয়েট করবে যে কোনো ছবির উপরে, যে কোনো ছবির উপরে। আর দম ছবিটা যদি ভালো হয়ে যায় বা মাল্টিপ্লেক্সে যদি ভালো হয়ে যায় তাহলেও কিন্তু চাপ আছে বস, কারণ মাল্টিপ্লেক্সে ওই 1 নম্বর পজিশনটা ধরার জায়গাটা রয়েছে। তো শাকিব খানের ছবিটাতে আমার মনে হয় যে আবু হায়াত মাহমুদের একটু চাপ তো রয়েছে যে বস ভালো ছবি বানাতে হবে। শাকিব খানকে নিয়ে ভালো ছবি বানালে আমরা সবাই জানি যে মেগাস্টার শাকিব খান 1 নম্বর পজিশনটা হোল্ড করবেই। ছবিটা বরবাদের থেকেও ভালো বানাতে হবে। একটা জিনিস কিন্তু বিরাট বড় জায়গা হয়ে গেছে, after watching Borbaad each and everybody, মানে সেটা বাংলাদেশ হোক বাংলাদেশের বাইরের বাঙালিরা হোক, সবাই একটাই জিনিস চাইছে যে বরবাদের থেকে বেটার কিছু। এবার বরবাদের থেকে বেটার কিছু বানাতে গেলে কিন্তু ওদের 15 কোটি টাকায় সীমাবদ্ধ থাকলে হবে না, ওদের 18-19 কোটি টাকা খরচা করতে হবে, 18 থেকে 20 কোটি টাকা খরচা করতে হবে। কারণ 16.5 কোটি টাকার ছবি অলরেডি বরবাদ ছিল, এবং ওই ছবিটাতে যা ভিজুয়ালস দেখে নিয়েছি, যা গল্প দেখে নিয়েছি, যা মজা দেখে নিয়েছি, এবং যা ক্লাইম্যাক্সে ডিরেক্টর যেভাবে মোচড় দিয়েছে, মেহেদী হাসান হৃদয় কিন্তু one of the best director. তো ওই জায়গাটাও হবে যে মেহেদী হাসান হৃদয় একটা কমার্শিয়ালি একদম বিরাট সাকসেস ডিরেক্টর, এবং সে একদম সিরিয়াসলি খুব ভালো প্রেজেন্ট করতে পারে নিজের হিরোকে। মেগাস্টার তো রয়েছে, মেগাস্টার সঙ্গে থাকা সত্ত্বেও এই ডিরেক্টরকে নিজেকে প্রমাণ করতে হবে, ডিরেক্টর প্রডিউসারকে, এবং প্রডিউসারকেও কিন্তু প্রমোশন করতে হবে প্রপার, কী বলবো মানে ইয়ে করতে হবে। রিয়েল এনার্জি যেটা করেছিল ওয়ান্স আপন এ টাইম, সেটাই কিন্তু অনেকে সেটা নিয়ে সমালোচনা করেছিল যে এটা এত কম কেন হচ্ছে, এত ইয়ে কেন হচ্ছে। তো ওর থেকেও কিছু বেশি করতে হবে। মানে আমরা এখান থেকে বারবার এই আলোচনাটা করেছি যে বরবাদ এমন একটা সিনেমা, আমি কয়েকদিন আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, বরবাদ এমন একটা সিনেমা যে সিনেমাটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে সাবালক করে দিয়েছে যে আর খারাপ ছবি বানানো যাবে না। কমার্শিয়াল ছবিতেও তোমাকে একটা ভালো স্কেল দিতে হবে, ভালো ছবি বানাতে হবে, তবেই আমরা ছবিটা দেখব। তার জন্য দেখো তুমি তাণ্ডব কীরকম ঝাটটা খেয়েছে। তাণ্ডব কিন্তু লো বাজেটের ছবি, একটা এরিয়া বেস ছবি, আর এ ধরনের ছবি কিন্তু খুব একটা ওয়ার্ক করে না যখনই হয়, যেখানেই হয়। মানে এটা শাকিব খানের জন্য না, থুনিভুইও ওয়ার্ক করেনি, মানে আমি থালা আজিতের কথা বলছি, সেখানেও ওয়ার্ক করেনি।
বিস্টও সেই লেভেলে ওয়ার্ক করেনি। ওয়ান লোকেশন বেসড থ্রিলার হলেই সঙ্গে সঙ্গে সেটা ডাউন করে, তো এটা ভাবা উচিত ছিল রাফির আগে। যাই হোক, তো এই জিনিসগুলো কিন্তু একটা বড় ব্যাপার। এন্টারটেনমেন্ট ফ্যাক্টরটা সেইভাবে ছিল না তাণ্ডবের ভিতরে, I hope so. আমি প্রথমেই বলেছিলাম এটা, মানে আমি যতটুকু যা সিন টিন দেখেছি তখন দেখে মনে হয়েছিল যে এই ছবিটা কিন্তু মাস কমার্শিয়াল ছবি নয় প্রপারলি। তো সেখানে কিন্তু মেহেদী হাসান হৃদয় অনেক বেশি মাস কমার্শিয়াল ছবিটা বানাতে পারে বা জানে, এবং যদি সে সত্যিই মাস কমার্শিয়ালি টার্গেট করে, তাদের মূল টার্গেটটা যদি সিঙ্গেল স্ক্রিনই থাকে যে বস আমরা 15 দিন বাদে সিঙ্গেল স্ক্রিন পাবো, কিন্তু সিঙ্গেল স্ক্রিন পেলে কিন্তু কাঁপিয়ে দেবো। ভালো ছবি যদি ওরা বানিয়ে দেয়, একটা বরবাদের মতন ছবি যদি বানিয়ে দেয়, কারণ বরবাদ একটা ট্রেডমার্ক হয়ে গেছে যে এটাকে বিট করতে হবে, তো আবু হায়াত মাহমুদকে বানাতে হবে বরবাদের থেকে বাপ কিছু। তো তাকে কিন্তু কখনোই এইটুকু ভাবলে চলবে না যে আমরা 16 কোটি টাকায় ছবিটা বানাবো, তাকে ভাবতেই হবে যে আমরা এর থেকে বড় কিছু বানাবো, ঠিক আছে। তো এই জিনিসগুলোর চাপ আছে বস, এখন চাপ আছে, কারণ এগুলো কি কোথায় কীভাবে কোন গ্রাউন্ডে যাচ্ছে, দেখো টিমের ওপরে ডিপেন্ড করছে। পাওয়ার কাট হয়ে গেল, সরি, টিমের ওপরে ডিপেন্ড করছে। আবু হায়াত মাহমুদ বা তোমার শিরিন সুলতানা, ক্রিয়েটিভ ল্যান্ড, এরা কি করছে সেটার ওপরে অনেক কিছু ডিপেন্ড করছে যে মেগাস্টারকে কীরকম দেখতে লাগছে। মেগাস্টার শাকিব খান যেখানে দাঁড়াবে সেটাই নিজস্ব রাজত্ব করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু তাকে তো মানাতে, তাকে তো মানে সাজাতে হবে, বলি না আমরা যে তাকে অস্ত্র দিতে হবে হাতে, সেই সাজটা যে আর যত ভালো হবে সেই এক নম্বরে থাকবে। আমরা সবাই চাই শাকিব খান এক নম্বরে থাকুক, কিন্তু এবার কিন্তু সিয়াম আরও অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে, কারণ সিয়াম অনেকগুলো ভালো ভালো চরিত্র দিয়ে দিয়েছে, ওর প্রতি মানুষের ট্রাস্ট জন্মে গেছে যে ও আরমান মনসুরের যে তাণ্ডবে যে চরিত্রটা করেছে ওটাও খুব ভালো পারফর্ম করেছে, আমি যতটুকু ওর দৃশ্যটা দেখেছিলাম। তারপরে তোমার জঙ্গলিতে তো ও টেরিফিক পারফরমেন্স করেছে, আমি বারবার বলি ওই কবর খোঁড়া সিনটা ও জাস্ট মানে টেরিফিক পারফরমেন্স দিয়েছে। সিয়াম আহমেদ নেক্সট সুপারস্টার, এটা আমি বারবার বলি। তো এই ছেলেটা কিন্তু এবার আসছে বড় প্রোডাকশন হাউসের সাথে, যারা ভালো রকম পয়সা ঢালতে পারবে ওর পিছনে, তো এটা কিন্তু ভালো একটা চাপ হবে। আর যে রাজনৈতিক চাপটা, মানে রাজনৈতিক চাপ বলতে এখানে পলিটিক্যাল, মানে পলিটিক্যাল বলতে এখানে কিন্তু মানে কোন পার্টিবাজি পলিটিক্যাল না, এখানে ব্যাপারটা হচ্ছে যে মানে এ ওকে ঠেসে দেবো, ও ওকে চেপে দেবো, এই ব্যাপারটা যেটা সেটা তো আছেই অলরেডি, যে স্টার সিনেপ্লেক্স শো দেবে না, ভালো চললেও শো দেবে না, তো সেটা শাকিব খানকে দেবে না, স্বাভাবিক বিষয়। তো কারণ যেহেতু যারা নতুন প্রোডাকশন হাউস, সে যদি অন্য কোনো মানে যে প্রোডাকশন হাউসের সাথে আসলে আমরা সবাই জানি যে সেই প্রোডাকশন হাউসের সাথে আসলেই শাকিব খান স্টার সিনেপ্লেক্স কেন, মানে মাল্টিপ্লেক্সে ভরে ভরে শো পায়, কিন্তু যদি না আসে সেই প্রোডাকশন হাউসের সাথে তাহলে তারা শো পায় না সেই লেভেলে, এটা তো একদম চোখের সামনে ক্লিয়ার। তো যাই হোক, এই ক্ল্যাশটা সোজা ক্ল্যাশ হতে যাচ্ছে না, এটা একটা সাংঘাতিক clash, it is a biggest biggest ধামাকা অফ বাংলাদেশ রোজার ঈদ। এবং দেখা যাক যে আর কোনো বড় ছবি এর সাথে জোড়ে নাকি, বাংলাদেশে আর কোনো বড় স্টার আছে এর বাইরে, মানে যারা যারা ছিল সবাই তো বোধহয় নামিয়ে দিয়েছে তাদের সবাইকে, আলাদা আলাদা প্রোডাকশন হাউস, আলাদা আলাদা বওয়াল করে, ঠিক আছে, আলাদাভাবে। কিন্তু আমার এটা মনে হয় যে আসাও দরকার, জানো তো। আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যদি ভাবে যে না আমরা মেগাস্টারের সাথে ক্ল্যাশ করবো না, আমরা অন্য সময় আসবো, ভাই ছবি তো বানাতে হবে, একটা ইন্ডাস্ট্রির ছবিই বানায় না, একটা ইন্ডাস্ট্রির পুঁজিটাই কমে যাচ্ছে, তো এরকম করলে হবেও না, বুঝলে তো। বাওয়াল হবে, তবে বাওয়াল এবার হবে। সিয়ামকে এবার কতজন সাপোর্ট করবে সেটাও আমার খুব দেখার বিষয় আছে, কারণ এবার কিন্তু সিয়াম খুব পোক্তভাবে আসবে, ওরও বাজেটটা বেশি থাকবে, ও একটা অ্যাপিয়ারেন্স নিয়ে আসবে, তো ওকে সাপোর্ট আমার মনে হয় না খুব একটা বেশি পাবে ও এবারে, ও হেট্রেডই পাবে এবার। এবং রিয়েল এনার্জিকেও কেউ সাপোর্ট করছে না, আমি দেখছিলাম, দেখলেই তো কয়েকদিন আগে কী নোংরামি করছে ওদেরকে নিয়ে, যেটা আমার খুব খারাপ লেগেছে, আমার ভালো লাগেনি। আর অপরদিকে দম ছবিটাকে আমি ধর্তব্যের ভিতরেই ফেলছি না, আমার মনে হয় কমার্শিয়াল কমার্শিয়াল মারামারি হবে রিয়েল এনার্জি এবং ইয়ের ভিতরে, মানে যেহেতু মেহেদী হাসান হৃদয় এবং আবু হায়াত মাহমুদ, এদের দুজনের কমার্শিয়াল কমার্শিয়াল মারামারি হবে। আর আরবান সেক্টরে খেলবে হচ্ছে দম। এবার দেখা যাক যে আরবান সেক্টর মানে মাল্টিপ্লেক্সে নাম্বার 1 পজিশনটা শাকিব খান যেন হোল্ড করে রাখতে পারে। শাকিব খানের কিন্তু মাল্টিপ্লেক্স দর্শকটা তৈরি হয়ে গেছে, যদি ভালো ছবি বানানো হয়। বরবাদ দেখিয়ে দিয়েছে যে সে মাল্টিপ্লেক্সে নাম্বার 1 হতে পারে, তুফান দেখিয়ে দিয়েছে সে মাল্টিপ্লেক্সে নাম্বার 1 হতে পারে, এবং এর আগে প্রিয়তমাও বোধহয় মাল্টিপ্লেক্সে নাম্বার 1 ছিল নাকি না, মাল্টিপ্লেক্সে নাম্বার 1 ছিল না, ওভারঅল কালেকশন নাম্বার 1 ছিল। তো সেটাই আর কি, এগুলো দেখতে হবে কী হয়। আমরা আলোচনা তো করে যাচ্ছি এত আগে থেকে, এত আগে থেকে বাওয়াল হয়েছে, ঠিক আছে। এবং এখন দেখার বিষয় যে এই ছবিটা কী হয়, মানে শাকিব খানের এই যে কালা জাহাঙ্গীর, এটা তো আবার একটা নিউজ পোর্টালে বেরিয়েছে যে না কালা জাহাঙ্গীরের বায়োপিক নয়, মানে কালা জাহাঙ্গীরের বায়োপিক নয়, কালা জাহাঙ্গীরের বিষয়টা নিয়ে ছবি নয়, এটা অন্য ছবি, এটা একটা অন্য গল্প। সেক্ষেত্রে কিন্তু আবার দেখো সেটা ভালো হওয়ারও চান্স আছে। আবার কালা জাহাঙ্গীর সম্পর্কে আমি যা পড়েছি, আমার মনে হয় ওয়ান অফ the best গল্প ওটাই হতে চলেছে। যদি কালা জাহাঙ্গীর হয় বেশি এক্সাইটেড হয়ে যাবো। ভারতের নায়িকা নেওয়া নিয়ে একটা অশান্তি আছে, ঠিক আছে, ভারতে এসে শ্যুট করতে পারবে না যদি পাকিস্তানি নায়িকা নেয় তো। এবং দিলজিৎকে তো আমাদের এখান থেকে ব্যান্ড করে দেওয়া হয়েছে রীতিমতো। তো যদি শাকিব খান পাকিস্তানি নায়িকা নেয়, হয়তো শাকিব খানকে ভারত থেকে পুরোপুরি ব্যান্ডও করে দেওয়া হতে পারে। এমনটাও হতে পারে যে শাকিব খানকে ভারতে আর কোনো দিন কাজই করতে দেওয়া হলো না। এটা কিন্তু মৈনাক আমাকে বলছিল যে এটা কি সত্যি সম্ভব হতে পারে কিন্তু, কারণ পাকিস্তানিদের আমরা জাস্ট মানে আমাদের সরকারও মেনে নিচ্ছে না, আর মানে জাস্ট যা অবস্থা হয়ে গেছে এখন তো সাংঘাতিক অবস্থা। তো একটা হ্যাপাজেট সিচুয়েশান আছে বস, একটা হ্যাপাজেট সিচুয়েশান আছে, দেখা যাক। আল is well, উপরওয়ালা যা করে মঙ্গলের জন্য করে, ভালোর জন্য করে, ভালো হোক সবার, সবার ভালো হোক, শাকিব খানেরও ভালো হোক, আফরান নিশোরও ভালো হোক, সিয়ামেরও ভালো হোক, সর্বোপরি বাংলা ছবির ভালো হোক। বাংলা ছবি, প্রত্যেকটা বাংলা ছবি দাপিয়ে ব্যবসা করুক, শাকিব খান 100 কোটি টাকার ব্যবসা করুক, বাকি ছবিগুলো 20-30 কোটি টাকার ব্যবসা করুক। তাহলে তুমি ভাবো যে একটা ইন্ডাস্ট্রি এক বছরের টার্নওভার, মানে একটা বছরের টার্নওভার বাদ দাও, একটা ঈদের টার্নওভার শুধু 150 কোটি টাকা হতে পারে, যদি ঠিকঠাক হয় 150 কোটি টাকা বেশি, 200 কোটি টাকার কাছাকাছি হতে পারে। তো এটা দরকার, জানো তো, এটা দরকার, এটাই দরকার। এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।